আজকে যেটি নিয়ে আলোচনা করব, যাদের প্রথম অক্ষর এ, যাদের প্রথম অক্ষরের নামের প্রথম অক্ষরটি এ। এ সংখ্যা আমাদের যেটি ডিনোট করে সেটি হচ্ছে উচ্চ আকাঙ্ক্ষার প্রতীক। এ অক্ষরের জাতক জাতিকাদের মধ্যে থাকে প্রচুর কল্পনা শক্তি, উদারতা এবং দৃঢ় মনোভাব সম্পন্ন ইচ্ছা শক্তি নিয়ে এরা এগিয়ে চলতে বেশি পছন্দ করে। এদের জীবনে থেকেই দৃঢ় মনোভাব সম্পন্ন হয়। এরা মাথা উঁচু করে এগিয়ে যেতে বেশি পছন্দ করে। অন্যায়ের বিরুদ্ধে মাথা উঁচু করে দাঁড়াতেও এরা পিছু পা হয় না। প্রবল উচ্চ আকাঙ্ক্ষা থাকে এদের মধ্যে। এরা জীবনে সংগ্রাম করেই কাটে বেশিরভাগ, যাদের এ নামের প্রথম অক্ষর। কিন্তু এরা জীবন যুদ্ধে কখনো হেরে যায় না, সবসময় এরা জয়ী হয়ে থাকে। আর এরা কোনো কাজ অসমাপ্ত রাখতেও পছন্দ করে না, সব কাজকে এরা সমাপ্ত করে ভালোভাবে যশ, খ্যাতি ও মান সম্মান লাভ করে এগিয়ে চলে, যাদের প্রথম অক্ষর এ। বি দিয়ে যাদের নাম শুরু হয়, বি লোকের জাতক জাতিকারা প্রচণ্ড ভাবপ্রবণ হয়ে থাকে। এরা খুব স্নেহপরায়ণ, এরা সকলকে স্নেহের মধ্যে রাখতে বেশি পছন্দ করে। এদের প্রতিভা চারিদিকে ছড়িয়ে পড়ে। এরা প্রকৃতিকে প্রচণ্ড ভালোবাসে, এরা প্রকৃতি প্রেমী হয়ে থাকে। মানব কল্যাণের ক্ষেত্রে বি লোকের জাতক জাতিকাদের খুবই অনতুল্য হয়। এরা দেশের বা নিজেদের পরাধীনতাকে কখনোই সহ্য করতে পারে না। এরা কারো আন্ডারে থেকে, নিচে থেকে কাজ করতে চট করে এরা পছন্দ করে না। এদের স্বভাব চরিত্র খুবই ভালো হয়। এদের প্রতিভার জোরে এরা দেশের নাম উজ্জ্বল করে, যাদের নামের প্রথম অক্ষর বি।
এই ছিল আজকের বিষয়। যদি আমার ভিডিওটি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লাইক করুন এবং শেয়ার করুন। নমস্কার।